আলাইকুম প্রিয় দর্শক, এই যে ফ্যানটা দেখতে পারতেছেন, বর্তমানে প্রচণ্ড গরম। আর এই গরমের মধ্যে আপনার বাড়িতে ব্যাটারি বা সোলার আছে, কিন্তু গরমের মধ্যে অল্প টাকার মধ্যে ফ্যান কিনতে পারতেছেন না, তো তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। অল্প টাকায় উন্নত এবং ভালো মানের ফ্যানগুলো পাবেন আমাদের কাছে। এটা পাঁচটা পাখার ফ্যান, এটা বাতাসটা অনেক সুন্দর, কোনো রকম সাউন্ড হবে না। এবং এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির সেভ নামে এই ফ্যানটা। মূলত এটা সাদা কালার, আর এটা হচ্ছে নেট সিস্টেম। এটা ঝুলিয়ে রাখতে পারবেন, এটা কিন্তু এভাবে ঝুলিয়ে রাখতে পারবেন। ফ্যান ফ্যানটা ঝুলিয়ে রাখার মতো সিস্টেম আছে। প্লাস এটা কিন্তু ব্যাটারির সাথে বা সোলারের সাথে সরাসরি চালাইতে পারবেন। তো সেই ক্ষেত্রে এখানে ব্যবহার করা হয়েছে দুইটা তার। এটা দুইটা তার মাঝখান থেকে বের হয়ে আসছে। শুধু লালটার সাথে লাল লাগাই দেবেন, কালোটার সাথে কালো লাগাই দেবেন। লাল এবং কালো তার দুইটা শুধু ব্যাটারি অথবা সোলারের সাথে সরাসরি লাগানোর সাথে সাথে কিন্তু ফ্যানটা চালু হয়ে যাবে। যেমন আপনাদেরকে দেখাবো এই যে বারো ভোল্টের ব্যাটারি দিয়ে এই ফ্যানটি চালিয়ে এবং ঝুলিয়ে রাখার জন্য কিন্তু খুব সুন্দর একটি প্রসেসিং রয়েছে। যারা নেবেন আমাদের কাছ থেকে একদম হোম ডেলিভারি ফ্রি, দাম মাত্র এগারোশো টাকা। যারা প্রোডাক্টগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে। ভাইয়া এই ফ্যানটা চালু করেন তো। তো এটা হচ্ছে মাত্র এগারোশো টাকায় হোম ডেলিভারি ফ্রি। প্রোডাক্টটা হাতে পাওয়া পর্যন্ত এগারোশো টাকা খরচ হবে মোট, সর্বমোট। তো ফ্যানটি আমরা আমাদের টেকনিশিয়ান দিয়ে আসলে এটা ফিটিং করতেছি, বারো ভোল্টের ব্যাটারির সাথে সংযোগ করে দিচ্ছি। তো ফ্যানটি আমি ধরতেছি, এখানে বারো ভোল্টের ব্যাটারির সাথে সংযোগ করে নিচ্ছি। তো লালটার সাথে লাল এবং কালোটার সাথে কালো। ফ্যানটা দিতেই ফ্যানটা কিন্তু প্রচণ্ড পরিমাণ গতিতে ঘুরতেছে, আর এই ফ্যানটা কিন্তু প্রচণ্ড পরিমাণ বাতাসও হয়। তো ফ্যানটা কিন্তু কোনো রকম সাউন্ড ছাড়া সরাসরি কিন্তু ফ্যানটা ঘুরতেছে। তো এই ফ্যানটা কিন্তু খুব সুন্দর, এবং এটা কিন্তু আমরা যদি ছেড়ে দেই সাথে সাথে দেখবেন ফ্রিভাবে ঘুরবে, কিন্তু অনেক সময় ধরে কিন্তু ঘুরবে। তো এই ফ্যানটা অলরেডি আমরা ছেড়ে দিয়েছি, ব্যাটারি কানেকশন থেকে আউট করেছি। তো ফ্যানটা দেখেন ফ্রি স্মুথে কিন্তু খুব চলতেছে। তো এটা পাঁচটা পাখা, এটার জন্য কিন্তু বাতাসটাও বেশি হয়। যারা যারা নিতে চান গ্রামের নাম, থানার নাম এবং জেলার নাম এবং নির্দিষ্ট একটা মোবাইল নাম্বার দিবেন, ইনশাল্লাহ প্রোডাক্টগুলো আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো ছেড়ে দেবো। নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। ধন্যবাদ।